একটু দেখে দাও ব্যানারটা বিনায়ক এন্টারপ্রাইজ অনেকদিন পর চলে এসছি বিনায়ক এন্টারপ্রাইজ দিওয়ালি স্পেশাল কালেকশন নিয়ে হ্যাঁ বস বিনায়ক এন্টারপ্রাইজ মানে কি রয়্যাল এনফিল্ডের কালেকশন এখন রয়েছে আর ওয়ান ফাইভ রয়েছে জেন থ্রি রয়েছে স্কুটির কালেকশন রয়েছে এফ জেড রয়েছে আর একদম ওই মতো পর্যন্ত লম্বা লাইনা রয়েছে কি রয়্যাল এনফিল্ডে একটু কালেকশনটা দেখিয়ে দাও কি কালেকশন রয়েছে লাল নীল সাদা হলুদ কালো সব রকম কালেকশন রয়েছে শুধু লোহার কালেকশন আর বিনায়ক এন্টারপ্রাইজ মানে কিন্তু বিশ্বস্ত পরিশ্রম বারাসাতের বুকে চলো বেশি কথা বলবো না আজকের কিন্তু ধামাকা হবে ধামাকা হবে দিওয়ালি স্পেশাল অফার তো যারা বেশি কথা বলবো না দাদাকে ডেকে নেবো দাদা এদিকে এসো অনেক দিন পর লং গ্যাপ এক বছর পর খুবই ভালো আছি আর রয়্যাল এনফিল্ড একদম লাইন লাগিয়ে দিচ্ছে একদম ওই মাথা পর্যন্ত এখানে তো আজকে কিছু গোডাউনে প্রচুর গাড়িতে গোডাউনেই দেখাবো হবে মেনলি আজকে আচ্ছা শোরুমের সামনে অল্প গাড়ি দেখাবো হবে মেনলি ভিডিওটা হবে গোডাউনে গোডাউনে এখানে যা লাইন লাগিয়েছে একদম লাল নীল সাদা হলুদ সব রকম কালেকশন রয়েছে ওই মাথায় ও রয়েছে একদম

সেগুলো এখন হচ্ছে আচ্ছা যারা দূর থেকে আসে তারা ডেলিভারিও ফ্রি থাকছে আর পাঁচটা পেট্রোল একটা হেলমেট তো থাকবেই এটা অফারে থাকছে অফারে থাকছে তো গাড়ির যে দাম আছে ওটাই অফার আচ্ছা টোটালি অফার মেন অফার হবে গাড়ির উপরে খেলা হবে গাড়ির উপরে ছোট করে অ্যাড্রেসটা মেনশন করে দাও যাতে বন্ধুরা আসে সুবিধা আমাদের অ্যাড্রেসটা বারাসাত চাবাডালি মোড় একদম বারাসাত স্টেশন বা বারাসাত বাস স্ট্যান্ড থেকে নিয়ারেস্ট 2 মিনিট মানে 2 মিনিট লাগবে 2 থেকে 5 মিনিট আচ্ছা একদম এই একদম পাকি রোডের উপরেই ভিডিও বানাচ্ছি কেউ আমাকে বাস স্ট্যান্ড বা স্টেশনে নেমে ফোন করলে গাইড করে দেবো যে কেউ ওকে বললেও সবাই চিনি এছাড়া গুগল ম্যাপ রয়েছে গুগল ম্যাপে বিনা এন্টারপ্রাইজ মারলেই তো হয়ে যাচ্ছে চলে আসবে একদম আচ্ছা চলো বেশি কথা বলবো না আজকে সরাসরি কালেকশন দেখাবো কারণ অনেক কালেকশন রয়েছে অনেক ফোন ধরে দেখাতে হবে তো চলো একটু ধৈর্য ধরে ভিডিওটা দেখতে থাকো আর অবশ্যই করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফলো করো আর লাইক ফাইক যা করার করে দাও তো চলো আমরা ওই মাথা দিয়ে দেখাবো নাকি এই মাথা দিয়ে যেখান থেকে তোমার ইচ্ছা চলো ও পাশ থেকে বুলেট তো আছে কটা যেকটা ওই এক্সচেঞ্জের গাড়ি যে কটা আছে তারা দেখে আমাকে কালেকশানে হয়েছে জেন থেকে দেখো আজকে জেন থ্রি জেন দিয়ে শুরু তারপরে গাড়ি আছে দেখাবো তো যেটা আছে দাদা জেনারেশন গাড়ি মডেল আছে আচ্ছা অনলি আছে ডিউ ডিউ আচ্ছা একদম মার্কেটে যে দাম আছে গাড়িটা চলতে চলছে একদমই নতুন গাড়ি স্যার মার্কেটে দু লাখ কুড়ি পনেরো এরকম দামে চলছে আজকে যে দিওয়ালি অফার যেটা থাকবে এক লক্ষ আটানব্বই হাজার টাকা মাত্র ওয়ান লাখ নাইনটি এইট থাউজেন্ড যদি ফিনান্স করতে যায় নব্বই হাজার টাকা পঁচাশি হাজার টাকা ডাউন পেমেন্ট করবে করিয়ে দেবো আচ্ছা যা পাবে এই গাড়ি পাঁচ বছর সব কিছু কোম্পানি ওয়ারেন্টি পেয়ে যাবে চলা মানে পঁচিশশো আমরা চলা বলে যা পাবে সব সার্ভিস রেকর্ড পাবে সার্ভিস ওয়ারেন্টি পাবে সব কিছু পেয়ে যাবে আচ্ছা নতুন শোরুম তে নাও আর এখানে নামা কিন্তু সমান হয়ে যাবে নতুন গাড়ি পেয়ে গাড়ি নতুন হয়ে যাবে একদম নতুন গাড়ি চলো এরপরে দেখাবো একটা আরন 5 পুরো ভাই ভার্সন ডার্ক নাইট এডিশন একদম ডার্ক নাইট আছে বিয়ে হবে এটা হচ্ছে তোমার 2023 এর গাড়ি আছে বাবুল ভাই যারা লাগানো রয়েছে একদম গাড়ি ফুল রেডি গাড়ি কন্ডিশন এই গাড়ির দাম থাকবে শুধুমাত্র দিওয়ালির জন্য

সুপার মিল যান এটাও ফিনান্স হয়ে যাবে সবকিছু কমপ্লিট হয়ে যাবে এই গাড়িটা দাম রেখেছে শুধুমাত্র দাদা এক লাখ আটত্রিশ হাজার এক লাখ আটত্রিশ এক লাখ আটত্রিশ হাজার পকেট ফ্রেন্ডলি আছে গাড়ি দাম কমে গেছে প্রচুর দাম কমে গেছে একদম যে দাম দাও বললাম তো ধামাকা হবে আচ্ছা দাম কমে গেছে এক লাখ আটত্রিশ হাজার চলো দেখো ফ্যাশন আছে স্কুটি ফ্যাশন আমার কাছে স্কুটি এনটক হবে ডি হবে সবকিছুই হবে ভিডিওটা দেখতে থাকুন আছে এখানে যেগুলো সাজিয়েছি সেগুলো আজকে এখন দেখাচ্ছি তো দেখতে থাকুন ভিডিওটা পুরো এইটা যেটা আছে ফ্যাশন হল দু হাজার বাইশের গাড়ি দাম হয় শুধুমাত্র আটান্ন হাজার টাকা ইএমআই হবে ভাইজার হ্যাঁ 10 টাকা 15 টাকা ডাউন ইএমআই রয়েছে মাত্র আর মাত্র 58 58000 10 থেকে টাকা ডাউন পেমেন্ট করলে হয়ে আচ্ছা দিদি জন্য আছে কন্ডিশন একদম কন্ডিশন রেড বিউটি গাড়ি দেখতে একদম এবিএস মডেল কন্ডিশন কন্ডিশন আর এই যেটা আছে এর এনড এর গাড়ি হবে দাম থাকবে অনলি এন্ড অনলি শুধুমাত্র এবিএস মডেল আছে মডেল থাকবে অনলি

নব্বই পঁচানব্বই দু লাখ টাকা বিক্রি হয়েছিল এখন হবে লাখ পঁচাশি হাজার টাকা দিওয়ালি ধামাকা

লাগবে না 165 65000 65 60000 তোমাদের দাম হবে 165 165 70000 থেকে 65 কাটা ডাউনবন্ডে স্যার আপনাদের কাছে করে কিন্তু নেভিগেশন আছে ক্যামেরা আছে সব লাগানো আছে টোটাল এক্সট্রা ফিটিং নিয়ে গেলে 1 টাকার কাজ করতে হবে না শুধু তেল ভরবে আর চালাবে চালাবে চলো এরপরে দেখো যেটা আছে orange ember ওচুর मोस्ट এই মুহূর্তে কালারটাও খুব সুন্দর ইউনিক কালার গাড়ি স্পেশাল এডিশন টোটাল টপ মডেল আছে গাড়িটার দাম থাকবে only and only

ইলেক্ট্রা স্ট্যান্ডার্ড একদম সবচেয়ে ডিমান্ডেবল মার্কেটে মানে এখনকার দিনে স্ট্যান্ডার্ড গাড়ির যে ডিমান্ড সেটা মানে বিনা গ্যান্ডেটে প্রাইসে আসলে আপনারা পেয়ে যাবেন পেয়ে যাবেন একদম একদম যে গাড়ি চাইবে সেই গাড়ি পাবে ডিমান্ডেবল গাড়ি চলো তাহলে আসো গাড়ি দেখাবো প্রথম এটা থেকে শুরু করি এটা 2021 এর গাড়ি আছে একদম এ1 কন্ডিশন আছে এই গাড়ির দাম থাকবে শুধুমাত্র 1 লক্ষ 52 হাজার টাকা 152 Walna,

কালার কন্ডিশনটাও খুব সুন্দর কিন্তু তুমি বলো কি দাম আছে 2018 এর মডেল 2018 এর মডেল মোটামুটি তো মার্কেটে অনেক বিক্রি হচ্ছে কেমন দাম তবুও মোটামুটি 2 লাখ 2 লাখ বলি সরি 1 লাখ 30 35 হাজার টাকা তো 1 লাখ 30 35 লাগবে না 1 লাখও লাগবে না আচ্ছা 90 লাগবে না 80 লাগবে না কারণ আমাদের তো শুধুমাত্র 65000 only 65000 চাইতে কম যদি হয় 1 লাখ টাকা শুধুমাত্র 65000 টাকা

সবকটা এই গাড়িগুলোর জন্য অফার থাকবে ওয়ান লাখ সেভেন্টি ফাইভ থাউজেন্ড করে প্রত্যেক করা গাড়ি প্রত্যেক করা গাড়ি ওয়ান লাখ সেভেন্টি ফাইভ থাউজেন্ড আর এই গাড়িগুলোর জন্য যে কটা গাড়ি আছে একটা দুটো তিনটে চারটে পাঁচটা সবকটা কটা বাইশে রেন্টের গাড়ি আছে আচ্ছা সব কটা গাড়িতে নাম ট্রান্সফার বিনামূল্যে একটা টাকা লাগবে না আপনাকে বিনামূল্যে বিনামূল্যে নাম চেঞ্জ আচ্ছা

আর এই গাড়ি দুটোর দাম হবে অনলি ওয়ান লাখ সিক্সটি ফাইভ থাউজেন্ড ওয়ান লাখ সিক্সটি ফাইভ থাউজেন্ড এটা সিক্সটি ফাইভ এটা সিক্সটি ফাইভ কাস্টমার আসবে এই দুটো গাড়ির জন্য ফুল ট্যাঙ্ক করে পেট্রোল ফ্রি থাকবে আচ্ছা পাঁচটা না ফুল ট্যাঙ্ক পেট্রোল ফ্রি থাকবে এটা ফুল ট্যাঙ্ক এটা ফুল ট্যাঙ্ক একদম চলো ফুল ট্যাঙ্ক করে পেট্রোল সিক্সটি ফাইভ করে সিক্সটি ফাইভ করে তারপর আসো এ পাশ থেকে দেখিয়ে দিই আরো আছে এরপরেও প্রচুর কালেকশন রয়েছে চলো আরও গাড়ি আসবে আরও গাড়ি গোডাউনে গিয়ে দেখিয়ে দেবো এ পাশ থেকে শুরু করে দিই

আর এই গাড়ার দাম থাকবে শুধুমাত্র ওয়ান লাখ ফর্টি এইট থাউজেন্ড ওয়ান লাখ ফর্টি এইট থাউজেন্ড এ ওয়ান কন্ডিশন গাড়ি প্রত্যেক গাড়ির টায়ার কিন্তু খুবই সুন্দর রয়েছে মানে টায়ার নিয়ে কোনো একদম যেগুলো টায়ার খারাপ থাকে খারাপ থাকে যেটা আছে সামনে আছে এই গাড়ি একদম বেশিরভাগ টায়ার কোয়ালিটি কিন্তু একদম নতুন গাড়ি আছে ফাইনাল প্রাইস ফাইনাল প্রাইস ওয়ান লাখ ফর্টি এইট থাউজেন্ড ডাউন পেমেন্ট

শুধুমাত্র এক লক্ষ আটচল্লিশ হাজার টাকা হেলমেট আচ্ছা আর গাড়ি যে দাম করেছি আশা করি প্রচুর কম আছে মার্কেটের থেকে যেহেতু জিএসটি কমে গেছে তো আরো গাড়ি আছে আপনার দাম কমেছে সেকেন্ড এর দামও কমেছে প্রচুর নতুন যদি দশ হাজার কমে সেকেন্ড হ্যান্ডে কুড়ি হাজার করে কমিয়ে দিয়েছে তো সেক্ষেত্রে যদি কেউ প্রয়োজন থাকে বুলেট বা অন্য যে কোনো গাড়ি আপনার যোগাযোগ করুন আমাদের সঙ্গে আসুন ভিজিট করুন আরও একটা গুডাউন আছে ওখানেও গাড়ি আছে তো সেক্ষেত্রে বলবো আসুন সব রকম মডেল সব রকম কালার অ্যাভেলেবেল হয়ে যাবে যাদের লাইসেন্স নিয়ে যেতে ভয় পান আমাদের লোক আছে আপনার বাড়ি পর্যন্ত গাড়ি পৌঁছে দেবে আর ফিনান্স করার দরকার ফিনান্স অপশান আছে ফিনান্স হয়ে যাবে খাবার এক্সচেঞ্জ করার দরকার এক্সচেঞ্জ হয়ে যাবে তো সেক্ষেত্রে বলবো আসুন ভিজিট করুন আর আসলেই যে কিনতে হবে এমন তো কোনো ব্যাপার নেই একদম তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে আর ততক্ষণ জন্য ভালো থাকবেন সুস্থ থাকবেন অবশ্যই সাবস্ক্রাইব করুন